ইসলামের শুরু যুগে এরকম অনেক আমল ছিল যেগুলো তাবায় কেরাম পূর্ববর্তী যুগের অনুপাতে আদত হিসেবে করতেন কি হিসেবে করতেন কি হিসেবে করতেন মানে অভ্যাস যেমন পূর্ববর্তী উন্নতিরা নামাজের মধ্যে কথা বলছে একদম আর জন্য বুঝা দিত সাবায় কেরাম পূর্ববর্তী জমানার লোকদের মতো আদাতান নামাজের মধ্যে কথা বলছে এটা কি ইবাদাতান কথা বলতো না আদাতান আদাতান না বুখারীতে আছে কুমুলিল্লাহি এই আয়াত যখন নাজিল হয় যখন নিشدদ হয়ে যায় যে নামাজের মধ্যে কথা বলা যাবে না এছাড়াও আরেক বোলনা এসেছে

সালাম দেওয়ার সমাজ হাত উঠানো হইতো তো সাহবায় নামাজের ভিতরেও এইভাবে হাত উঠাইত যেহেতু নামাজকে সকল আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে সকলে আদত থেকে মুক্ত করা হয়েছে ধীরে ধীরে এই জন্য প্রথম যুগে রকল ইয়াদান থাকলেও শেষ সময় আইসা সেটি নিষিদ্ধ হয়ে দাবি করলাম কি হাদিসের যে কোনো কিতাব খুলেন তার নামাজের পদ্ধতি দেখেন আপনি দেখবেন রুপু একটার কথা আছে দুটার কথা কোথাও নাই আপনি তার নামাজের জন্য শত শত হাদিস খুলেন শত শত হাজার হাজার হাদিস দেখেন আপনি দেখবেন শেষদা দুটার কথা আছে কোন জায়গায় একটা তিনটার কথা নাই এখন আপনি দেখলেন একজন রূপো দিতেছে দুইটা আপনি তাকে ধরেন করেন ভাই তুমি একটা আহ তুমি দুটা রুপো কেন দিচ্ছ হাতি তো একটার কথা তুমি তোমার নামাজকে সংশোধন করো আপনি দেখলেন শেষদা একদম তিনটা দিতে আপনার সব নামাজ সংশোধন করেন কারণ রসলাম শেষ দা দুটা দিতেন কোথাও এই কথা নাই যে একটা দিলেও চলে দুটা দিলেও চলে এই কথা নাই বাকি ক্ষেত্রে আপনি যে কোনো বড় হাতি কিতাব খুলেন আপনি আস্তে আমিনও পাবেন জোরে আমিনও পাবেন সাহাবিদের আমল দেখেন আস্তে আমিনো সাহাবিও পাবেন জোরে আমিনের সাহাবিও পাবেন তো এই ক্ষেত্রে রসুলের কালীন সহসান যেটা শিখাইলেন যে যে পদ্ধতির উপর আছে তাকে সেই পদ্ধতির উপরই থাকতে দেওয়া তাকে আমি অন্য পদ্ধতির দিকে দাওয়াত দিতে গেলে তাকে আমি জোরে আমিনের দিকে রফিয়া দেনের দিকে দাওয়াত দিতে গেলে বাধ্য তো যদিও মনে হবে যে আমি হাদিসের দিকে দাওয়াত দিচ্ছি এটা আমার এই কাজটা আসলে সুন্না পরিপন্থী হয়ে গেল রসুলের কালীন সহসানের মানসার হয়ে গেল

দলিল কি দলিল হলো সাতান রহমতের নাম শুনছেন একজন তাহাবি ছিলেন হতো সাতান বস্তু অনেক তাহাবি সাক্ষাৎ বক্তব্য আছে কোথায় আছে আব্দুল এই কিতাব ত্রিশ খণ্ডের কিতাব মহাত্তাকে ত্রিশ পণ্ডের সর্ব এটা নয় নাম্বার পণ্ডের দুইশো ছাব্বিশ নাম্বার পৃষ্ঠা নয় নম্বর খন্ডে দুশো নম্বর পৃষ্ঠায় আছে আল হাসান বস্তি বলতেছেন মা আকবর বিগিল হাসান আনিস সাহাবা আন্না মান নাফা মিনহুম লাম ইয়াইব আলা মান তারাকাহু মিন সাহাবা আবুল হাসান বস্তি বলতেছেন যে আমি এমন অনেক সাহাবীদেরকে দেখি। যারা নামাজে একাধিকবার হাত উত্তোলন করতে রাফিয়া দেন করতে কিন্তু তাদেরকে লাম ইয়াইব তারা কখনোই আপত্তি করে নাই দোষ করে নাই খেলাতে সুনত বলে নাই ওই সমস্ত সাহাবিদেরকে যারা নামাজে একবার রফিয়া দেন করতেন একাধিকবার করতেন রসি স্পষ্ট বললেন আমি সাহাবিদেরকে দেখছি কেউ রফিয়া করতেন কেউ করতেন না কিন্তু কখনোই দেখি না যে যারা রফিয়া দেন করতেন তারা যারা রফিয়া দেন করে না তাদের নামাজকে খেলাতে সুন্নত বলছে তাদের সাথে ঝগড়া করতে তাদের সমালোচনা করতে আমি এই কাজ সাহাবিদেরকে করতে দেখি নাই কারণ রফিয়া দিন করা না করা তুটাই রসিদ থেকে প্রমাণিত রসুলাম শিখাই দিতে যে এইসব ক্ষেত্রে